আমানত রেখেছেন। বর্তমান দুনিয়ার কাবা শরীফের সমান উপরে প্রথম আসমানের কাবা বাইতুল ইজ্জতেও আল্লাহ পাকে কোরআন আমানত রেখেছেন। 30 পারা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরে লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে নাজিল করেছেন এবং সেখান থেকে 23টি বছরে পাঁচটি, 10টি, একটি ছোট্ট সূরা আকারে আল্লাহ পাক নবীর উপর এই 30 পারা কোরআন নাজিল করেছেন। এবং মহান রব্বুল আলামিন এই কোরআনকে আপনাকে আমাকে ব্যবহার করে কোরআনের হেফাজত করবেন। আপনি যদি রাজি না হন, আরেকজনকে আল্লাহ রব্বুল আলামিন সেখানে দায়িত্ব দিবেন। আপনার ছেলের জন্য যদি কোরআন হেফজের তৌফিক না হয়, মহান রব্বুল আলামিন আরেকজনকে বেছে নেবেন। মুসলমানের কোনো সন্তান যদি এই কোরআন হেফাজতের বাহক না হয়, আল্লাহ পাক অমুসলিমকে মুসলিম বানিয়ে এই কোরআনের হাফেজ বানিয়ে রাখবেন। বর্তমান পৃথিবীতে প্রায় 500 কোটির উপরে, প্রায় 5 কোটির উপরে হাফেজে কোরআন রয়েছে, যারা কোরআনকে বক্ষে ধারণ করে, লৌহে তাওরাতের মতো এই কোরআন তাদের বক্ষের মধ্যে আমানত রয়েছে। যারা কোরআন হেফজ করে তাদের জন্য আল্লাহ পাক পুরস্কার দিয়েছেন। তাদেরকে এক একটি আয়াত তিলাওয়াত করতে বলা হবে, 6666 আয়াত তিলাওয়াত করে তত স্তর উপরে যাওয়ার তৌফিক দিবেন। তাদের মা বাবার পুরস্কার হলো, তাদের মা বাবাকে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মুকুট পরিধান করা হবে, সূর্যের চেয়ে আরও বেশি আলোক রশ্মি ছড়িয়ে দেওয়া হবে। তার নিকট আত্মীয় স্বজনের জন্য পুরস্কার রয়েছে। এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, যাদের মৌলিক ঈমান আছে, কবিরা গুনার কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কিন্তু এরপরে যদি সে আলেম হয়, কোটি কোটি মানুষকে আল্লাহর ইচ্ছা মতে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। তবে সেখানে তিনটা শর্ত আছে। হাফেজরা যে এই তিনটা পুরস্কার পাবে, তিনটা শর্তের প্রথম শর্ত হলো এই কোরআন মুখস্থ করতে হবে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য। দ্বিতীয় হলো এই কোরআন মতে আমল করতে হবে। তৃতীয় হলো উজর বিহীন এই কোরআনকে ভুলে যেতে পারবে না। বয়সের কারণে ভুলে যাওয়া স্বাভাবিক, রোগের কারণে ভুলে যাওয়া স্বাভাবিক। তাহলে উজরবিহীন যদি এই কোরআনকে ভুলে না যায়, তাহলে আমলদার হাফেজে কোরআনের জন্য এই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিবেন, দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়ে দিবেন। তাই আমাদের কোরআন হেফজের উদ্দেশ্যে যেন টাকা উপার্জন না হয়, আমাদের কোরআন হেফজের উদ্দেশ্যে যেন সমাজকে দেখানো না হয়, আমাদের উদ্দেশ্য হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সবচেয়ে বড় কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মারা গেলে মানুষের তিনটি কাজের আমল সওয়াব কবরের মধ্যে যায়, মিন সাদাকাতিন জারিয়া, তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, দ্বিতীয় হলো আও ইলম।